পালাইছে চাচি খুশি হবো।
ফালাইছে।
চাচি খুশি আজকে,
আজকে চাচার আজকে লাগাইছে মাছে।
আসেনি?
হ্যাঁ বড় বড়
আহইন আহইন, পড়ছে পড়ছে,
এই আহেন,
আজকে চাচি খুশি।
খুশি হয়ে যাবো গা চাচি।
দেখো বড় মাছ বেলে
চাচি খুশি। আমার দুই চাচা একসাথে।
এই আজকে
এই যে কই পড়ছে কই পড়ছে পায়
এই যে আরেক চাচা আইতাছে।
দেখেন
তিন বন্ধু, তিন বন্ধু,
তিনজন তিনজন তিনজন
একদম।
এই যে তিন বন্ধু আয়া পড়ছে।
মিলে মাছটা ধরবে। বিশাল বড় মাছ, বিশাল বড়, তিনজন মিলে মাছটি ধরবে।
দেখা যাক, মাছ ধরবেন সুন্দরভাবে ধরবেন, সময় নিয়ে ধরেন, মাছটা দেখাবেন।
দেখেন সময় নিয়ে ধরেন, সময় নিয়ে ধরেন, বড় মাছ ছাড়া যাবে না। এই ডুব দিল,
আছে আছে মাছ আছে,
এই মাছ আছে, ঠিক আছে।
আছে আছে,
গড় গড় করছে।
গড় গড় করছে।
বড় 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 গজার, বড় বড়।
হ্যাঁ বড় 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 বড়,
হ্যাঁ ধরে লাগছে।
দইরা লাগছে, দইরা লাগছে বলে,
এই বাস সরাইন, বাস বাসটা সরাইন।
বাস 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 বাস।
দইরা লাগছে বলে, দইরা লাগছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই আজকা ওই দাঁড়ান দাঁড়ান,
এই যে পড়ছে,
এই আজকা
আইসা আইসা গেত।
আইসা গাথুন।
এই যে, এই
ওই রে বিশাল বড় গাছ ওরে রে, সেই রে সেই টাকা নামান, আইসা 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 আইসা, বিশাল আইসা বিশাল বড়
বাবা, কাকা নামান, কাকা নামান, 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 একটু নামান, একটু নামান, একটু নামান।
নামায়েন না, নামায়েন না, বিশাল গজার, বিশাল বিশাল, ওরে
নামাই না, নামাইলে যাবো গা। এ বিশাল বড়, বিশাল পাকা পাকা
বিশাল,
ওরে বিশাল
পাকা পাকা গজার,
একদম কালার, সেই
বিশাল।
বিশাল রে, বিশাল গজার রে, তাড়াতাড়ি করেন চাচা, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন।
কালারের গজাল সেই। এই যে বইরা গেছে রে, বিশাল বিশাল
বিশাল গজার, এটা পাইটা
বিশাল গজার, বিশাল গজার,
বিশাল।
গেছে।
বিশাল।
হায় হায় রে,
আল্লাহু আকবার।
জানো দাদি
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তিন বন্ধু সফল, তিন বন্ধু সফল রে।
তিন বন্ধু মিলা বিশাল গজার ধরছে,
বিশাল বিশাল
ওরে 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 ওরে, এই যে
বিশাল গজার, তিন বন্ধু মিলা ধরছে রে,
বিশাল গজার, বিশাল।
এই যে ধরছে।
ধরছে ধরছে।
দেন উঠান উঠান উঠান, দেখ এক নেমে গেছে।
আবার উড়ান উড়ান উড়ান, একটা জমাই দিছে।
বাবা বাইরে লাইছে।
দেখ, দেন উঠান, উঠা বাদশা,
উড়ান দেন মুরব্বি, আলগি দেন, ও মুরব্বি আলগি দেন, আলগি দেন মুরব্বি, আলগি দেন, আলগি দেন,
মুরব্বি
উঠা বাদশা।
একটু আলগি দেন, একটু আলগি দেন।
আলগে দাও, বিশাল গজার, বিশাল গজার, বিশাল গজার, বিশাল গজার বাইরে আলাইছে মুরব্বি।
বিশাল বিশাল গজার, বিশাল। ধন্যবাদ,
ওই চাচা আমরটা কই?
ধন্যবাদ চাচা, ধন্যবাদ।
এটা কই?
খুশি তো, খুশি তো।
এই যে যে বিশাল সাইজের গজার দল মুরব্বি, মুরব্বি কয় কেজি হবে?
চার কেজি দেবো।
চার কেজি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ দিছে মুরব্বি না,
ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বিশাল বড় গজার মুরব্বি ধরেছে।
আল্লাহ দিছে, দিছে আল্লাহ।
মুরব্বি বিশাল কথা মারে, বিশাল কথা।
সেই সেই সাইজের গজার মাছ।
ধরছেন ধরছেন,
হ্যাঁ, ওই যে আল্লাহ দিছে, আল্লাহ দিছে, খুশি।
আ এই যে আল্লাহ দিছে মুরব্বি, খুশি নি মুরব্বি? মুরব্বি
আলহামদুলিল্লাহ।
আর মুরব্বি কিছু খবর নাই।
এই যে এই যে উঠটা পড়ছে।
কি মাছ ধরছেন?
এই যে ধরছে।
কি মাছ?
বল বল।
ফইলা ফইলা। আরে ফইলা পড়ছে, ধরুন ধরুন।
রে পল্লা মাছ রে।
এটা কি ধরছেন?
কই কই
দেখা যাক। এই যে এই যে এই যে আরে ফইলা রে, বিশাল ফইলা।
ওরে ফইলা রে, বিশাল বড় ফইলা, বিশাল বড় ফইলা, বিশাল বড় ফইলা,
বিশাল বড় ফইলা, বিশাল বড় বল, বিশাল বড়।
ধরতে দেন।
বিশাল বড় বলে, বিশাল বড়।
আস্তে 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 রিল্যাক্স রিল্যাক্স।
দূর রাহেল ভাই যা।
মাস্টার আয়েন, মাস্টার আয়েন।
ওই এটা গাইতে দেন না কে?
কি গাইতা দেওয়া লাগবো?
এই যে যে ওইটার মাথায় হুইসে আছে।
দাঁড়ান, দিতেছি, গাইতা দিতেছি। আহ কি ঢুকামু?
হ্যাঁ
এই দেখ
হ্যাঁ হ্যাঁ বারাক।
গেছে। এমনি হইছে হইছে, এই দিক দিয়ে বাই করেন। হ্যাঁ বাই করেন, এই দেন সুন্দর হইলাম মাছ। ঠিক। আরে হাতার দিয়ে কি হবো?
ওই যে ওই হাতের মধ্যে গেছে গা।
আরে আমার ভাই,
ওই কার্বুটা কি আছে? কার্বু কোলে? ওই আমি কাইটা দিমু। ওই কার্বু
ওই ব্যাগে আহেন, ব্যাগে আয় পারেন।
ওই ভাই গাড়েন গাড়েন গাড়েন।
ওই দেন একসাথে জালে বড় মাছ আসছে, জালেও মাছ আইছে, পলতেও মাছ পড়ছে।
এই ডুব দিল চান ভাই, ডুব দিছে চান ভাই, ডুব দিছে।
সান ভাই ডুব দিয়া দিছে।
দেখা যাক চান ভাই ডুব দিছে, কি মাছ হয় দেখা যাক। ফিরে যান ভাই, চান ভাই,
ওই সান ভাই, ওই সান ভাই,
এই যে এই যে কার্পু, বড় কার্পু, বড় কার্পু, বিশাল কার্পু, বড়
বিশাল বিশাল
বিশাল গারবুরে সান ভাই,
কার্পু। চান ভাই এদিকে, এদিকে দেখেন চান ভাই,
ওই সান ভাই এইদিকে নিয়ে আহেন, টানে বরুন, টানে বরুন।
চান ভাই টানা এবারে। বিশাল সাইজ একটা, বিশাল সাইজ, বিশাল কার্পু।
এই যে সান ভাই আরেকবার করেন।
আরো দিয়ে গাল্লায়, আরো দিয়ে দেন। ওই না বুক ছুটতে কাঁপতাছে মিয়া, উড়ান।
পড়ছে বিশাল বিশাল
এই লাগল ভাই না তো, এই হাত নামা আপন। দেখা যাক ভাই ডুব দিছে, ডুব দিছে ভাই, দেখা যাক, দেখা যাক ভাই কি মাছ।
বড় বড়।
ওইটা রে ভাইয়া, ওইটা ভাইয়া, কি মাছ? উড়ান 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 ভাইয়া, উড়ান।
আরে গদার, আরে বিশাল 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 গদার, বিশাল।
বিশাল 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 কথা, বিশাল বিশাল বিশাল।
ভাই
উড়ান ভাই, উড়ান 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 রাস্তা আইন আইন, উড়ান উড়ান, একদম এক মানুষ পর্যন্ত প্রায়।
বিন্দা গাইটা নন, গাপেন গাপেন গাপেন।
এই যে গোদার রে, আরে গোদারের কি শক্তি দেখেন রে।
আরে বিশাল গদা, আরে করে সাথে কি কারবু কারবু
এই গোদার, সাথে কার্পু, বিরাট গোদার, সেই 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 অনেক বড় উড়ান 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 সব উড়ান ভাই, উড়ান।
ভাই উড়ায়েন। আরে মা,
অনেক বড় গাদার, অনেক বড়। ওরে গাদার রে, এই যে এই যে এই যে
ওই যে জালে বোয়াল আইছে, বোয়াল বোয়াল বোয়াল।
অনেক বড় গাদার।
ওই জালে করে ওই যে দেখেন জালে ধর্ম জালে বোয়াল মাছ পড়েছে ধর্ম জালে।
বিশাল মাছ আছে।
গেছে কই রে কই? না না আছে আছে আছে।